বাংলাদেশে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করা একাধিক মামলা নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে গত কিছুদিন যাবৎ চলছে তর্ক বিতর্ক।
I have great pleasure in welcoming Her Excellency Sheikh Hasina.
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional elected prime minister.
Prime Minister, Sheikh Hasina বলছেন যে তিনি পদত্যাগ করে আসেননি যথাযথভাবে। কিছু
What nonsense is this? এইভাবে কি দেশ চলে? আপনি একটা এনজিও সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন, দেশ তো এইভাবে চলবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরবো, সারাদিনের গুরুত্বপূর্ণ কিছু আপডেট এই ভিডিওতে নিয়ে এসেছি, যে ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এমনকি যে ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে, আপনারা সকলেই জানেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন, সেখানে গিয়ে পৌঁছেছেন। বর্তমান সেখানের পরিস্থিতি বিস্তারিত তুলে ধরব ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাংলাদেশে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দায়ের করা একাধিক মামলা নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে গত কিছুদিন যাবৎ চলছে তর্ক বিতর্ক। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে উদ্বেগ জানিয়ে মঙ্গলবার একটি বিবৃতি কর ফাঁকির অভিযোগ রয়েছে। এ সংক্রান্ত কয়েকটি মামলা এখনও হাইকোর্টে বিচারাধীন রয়েছে। সর্বশেষ একজন deputy attorney general doctor Mohammad ইউনূসের বিরুদ্ধে লিখিত বিবৃতিতে স্বাক্ষর করতে অস্বীকৃতি জানান এবং এ নিয়ে গণমাধ্যমে বক্তব্য দেন। পরদিন বাংলাদেশের আইনমন্ত্রী বলেন, মিডিয়ায় এই মন্তব্যের মাধ্যমে তিনি শৃঙ্খলা ভঙ্গ করেছেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বাংলাদেশের পরিস্থিতি মোটেও ভালো হচ্ছে না, যেখানে পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন তারা কেউ ভালোভাবে কাজ করছে না। বিশেষ করে পুলিশ প্রশাসন অধিকাংশ এখনও পর্যন্ত চাকরিতে ফিরে আসেনি। তারা একটি খুব তাদের ভিতর, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন, এই 17 বছর ক্ষমতায় থাকাকালীন নিজস্ব লোক, এমনকি গোপালগঞ্জের অধিকাংশ মানুষকে কিন্তু চাকরি দিয়েছিলেন। এমনকি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, আওয়ামী লীগ যারা করে, যুবলীগ যারা করে, ছাত্রলীগ যারা করে, তাদেরকেই ঘুরে ঘুরে দেখে দেখে কিন্তু চাকরি দিয়েছিলেন, যার কারণে বাংলাদেশের অধিকাংশ পুলিশ প্রশাসন ছিল আওয়ামী লীগ, হয়তো যুবলীগ, হয়তো ছাত্রলীগ, না হলে বাড়ি গোপালগঞ্জ অথবা ফরিদপুর। এই সমস্ত মানুষকে যেহেতু চাকরি দিয়েছেন, তারা এই সাবেক প্রধানমন্ত্রী যেহেতু নুন খেয়েছে অবশ্যই গুণ গাইবে, এটাই স্বাভাবিক। এই জন্য তারা কিন্তু আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চাচ্ছেন বাংলাদেশের ক্ষমতায়। হয়তো এই জন্য তারা এইভাবে বসে আছেন। হয়তো তারা সকলে মিলে যদি এই সহযোগিতা না করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে, তাহলে বাংলাদেশের পরিস্থিতি ভালো হবে না। কারণ প্রশাসন যদি পিছিয়ে থাকে, তারা দায়িত্ব পালন না করে, যেভাবে আমরা দেখেছি প্রশাসন আওয়ামী লীগ সরকার অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে যেভাবে প্রশাসন দায়িত্ব পালন করেছেন, তাদের জান প্রাণ দিয়ে জনগণকে মারার চেষ্টা করেছেন, গুলি করেছেন, আপনারা দেখেছেন। কিন্তু তা এখন গুলি করবে দূরের কথা, যেখানে অন্যায় অবিচার হচ্ছে সে সমস্ত কাজেও কিছু বাধা দিচ্ছে না। তুলনামূলক আগের থেকে অনেক প্রশাসন কমে গিয়েছে, আমরা তা দেখতে পাচ্ছি না। তার কারণ একটাই, অন্তর্বর্তীকালীন সরকারকে তারা চাচ্ছে না, তারা চাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। প্রিয় দর্শক, শুধু বাংলাদেশের জনগণ এমনকি পুলিশ প্রশাসন নয়, বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে কিন্তু এই বাংলাদেশের প্রতি এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি চাপ আসছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও বৈধ প্রধানমন্ত্রী, এমন আলোচনা সমালোচনা চলছে। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন। এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত, অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।